শুধু দর্শক আসসালামু আলাইকুম। ধনিয়া পাতা দেখুন, ধনিয়া পাতা কীভাবে উঠেছে, উঠিয়ে ওগুলো বাগার বাজারে নিয়ে যাবে। আজকে অনেক দিন ধরে আমার গ্যাপ ছিল সবুজ বাংলা মাটি ও মানুষ কৃষি প্রোগ্রামটা, কিন্তু আজকে অনেক দিন আসলাম। দেখুন কি সুন্দর ধনিয়া পাতা, কি ঘ্রাণ, আমার নাকে কি ঘ্রাণ লাগতেছে। তো এই যে উঠেছে, হুম, যে এগুলি ওই যে ময়নামতি সাদুলপুর গ্রাম, এটা colour place site T V subscribe করুন। এখানে এমন একটা মাটি, বুঝছেন, এরপরে কি কি এটার পর কি লাগাইবেন?
আবার ধনিয়া পাতা।
আবার ধনিয়া পাতা। এই যে ছোট্ট একটা জায়গার মধ্যে কচুরুক বিক্রি করা যায়
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, মাশাল্লাহ। আর দর্শক দেখলেন তো, এই যে আমি আমি আবারও বলছি, এই যে বাড়ির আঙ্গিনা, এই ছোট্ট একটি জায়গা, ছোট্ট একটি বাড়ির আঙ্গিনা, এই যে এরকম, এই যে বাড়ির সামনে, এই যে বাড়ির আঙ্গিনা, ছোট্ট একটি জায়গা, হ্যাঁ, এরকম। এই যে আমি আবার বলছি যে কেউ ঘরে বসে না থেকে একটু চা দোকানে বেশি আড্ডা আড্ডা না, মানে এমন একটা ব্যাপার আছে। আমি বলি আমাদের দেশের একটু কালচার সম্বন্ধে আমি বলি যে সবাই মাথা নেবেন, যে দুই ভাই বিদেশ থাকে, হ্যাঁ, এই এক ভাই বিদেশ থাকে আর দুই ভাই বসে বসে আর দোকানে চা খায় আর সুন্দর সুন্দর জুতা কাপড় পরে ঘুরে কাজকাম করতেছে না। আর এই লোক উনি অনেক সিনিয়র কৃষক, সাইজুর রহমান অনেক সিনিয়র। উনি আবার প্রায় মানে পাঁচ হাজার কফি বিক্রি করছে, মিনিমাম পাঁচ হাজার। তো এই ওনার একটা পর একটা সবজি করে, উনি খুব হাতের কাজ অনেক সুন্দর ওনার হাতের কাজ। দেখুন দর্শক কীভাবে এই ইয়াটা এই ইয়াটা মানে এই ধনিয়া পাতাটা উঠানোর পরে যে এগুলি ইয়া করে বাঁধে বেঁধে সুন্দর করে মোটা মুঠি করে এরপরে বাজারে নিয়ে বিক্রি করে। আমি হাতের কাজ দেখাই, সমস্যা নাই। পার মোটা কত কৃষক ভাই?
আট টাকা, আট টাকা মোটা আমরা দেই, তারা পনেরো টাকা, দশ টাকা, বিশ টাকা পেয়েছে।
মিনিমাম হোলসেল, হ্যাঁ হোলসেল। ও পার মোটা হলো আপনার, পার মোটা হলো আট টাকা দশ টাকা, তারা দোকানদারা খুচরা বিক্রি করে হলো পনেরো টাকা বিশ টাকা, হ্যাঁ এরকম। দর্শক দেখুন তো, আবারও বলছি সবুজ বাংলা মাটি ও মানুষ কৃষি প্রোগ্রামের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন colour play site T V, subscribe করুন কালার প্লে সাইড টিভি। দর্শক আমি মোহাম্মদ আবু সাইদ বলছি, আমি মোহাম্মদ আবু সাইদ বলছি। আমার এই কৃষি প্রোগ্রামের সাথে থাকুন, ভালো ভালো প্রোগ্রাম দেখবেন এবং যে প্রোগ্রামটা দেখলে আপনার শিকার অনেক কিছু আছে। আমি কৃষক ভাইদের বলছি যে অনেক কিছু শিকার আছেন।